সুজানগর উপজেলা মৎস্য অফিসারকে অবসরজনিত বিদায় সংবর্ধনা প্রদান। সুজানগর উপজেলা প্রতিনিধি এম.এ. আলিম রিপনের রিপোর্টে দেখুন বিস্তারিত। পাবনার সুজানগর উপজেলা মৎস্য কর্মকর্তা নূর কাজমির জামান খানকে অবসরজনিত কারণে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। উপজেলা অফিসার্স ক্লাবের আয়োজনে সোমবার রাতে এই বিদায় সংবর্ধনা দেয়া হয়।
একটা জিনিস বলি নাই, যারা আজকে কষ্ট করছেন, কিন্তু কাজটা কিন্তু একেবারেই মানে খুব শার্পলি উনি করেন। তো আমি এই যে মাছের জাল কুড়ানো যে একটা আর্ট, এটা আমি ওনার কাছ থেকে শিখেছি। সেদিন ওনার ট্রেনিং নিয়ে কিন্তু আমি মোটামুটি এই যে আমাদের লক্ষণ ঠাকুরের জলা, ওখানে অনেক জাল আমাকে মোবাইল কোর্টের মাধ্যমে কুড়াতে হয়েছে। তো আনফরচুনেটলি উনি যেহেতু রিটায়ার্ড ছিলেন, ওনাকে আমরা সেদিন নিতে পারিনি। তো আমার মোবাইল কোর্টের মাধ্যমে, আমার গ্রাম পুলিশের মাধ্যমে সেটা ডিসপোজাল করতে হয়েছে। তো এবারে আপনার মৎস্যজীবী সম্প্রদায়কে নিয়ে ওনারা কিন্তু আসলে ওভাবে আপনার সাথে পলিশড আচরণ করবে, এটা নট মানে অ্যাকসেপ্টেড, মানে আপনি এক্সপেক্ট করতেই পারবেন না যে উনি খুব ভালো আচরণ করবে। এখানে আপনার ওনাদের একটা জটিল বিষয় আছে, সেটা হচ্ছে যে মৎস্যজীবীদের প্রণোদন করা, এটা খুবই।
সুজানগর উপজেলা নির্বাহী অফিসার ও অফিসার্স ক্লাবের সভাপতি মীর রাশেদুজ্জামান রাশেদের সভাপতিত্বে এবং অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও উপজেলা একাডেমিক সুপারভাইজার মনোয়ার হোসেনের সঞ্চালনায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান। বিদায়ী উপজেলা মৎস্য অফিসার নূর কাজমির জামান খান, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আসাদুজ্জামান ও সুজানগর পল্লী সঞ্চয় ব্যাংকের সাবেক ব্যবস্থাপক উজ্জ্বল হোসেন প্রমুখ। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, উপজেলা মৎস্য অফিসার নূর কাজমির জামান খান সুজানগর উপজেলায় বিগত প্রায় 4.5 বছর সময়কালে অত্যন্ত দক্ষতা ও সততার সাথে দায়িত্ব পালন করেন এবং সরকারের নির্দেশনা পালনে ছিলেন একজন নিষ্ঠাবান ও কর্তব্যপরায়ণ। বিদায়ী বক্তব্যে উপজেলা মৎস্য কর্মকর্তা নূর কাজমির জামান খান বলেন, আমার কর্মজীবনের সেরা সঞ্চয় হিসেবে পেয়েছি এই সুজানগর উপজেলার মানুষের ভালোবাসা। সুজানগর উপজেলার মানুষ খুবই আন্তরিক, ফলে উপজেলায় কর্মরত অবস্থায় সহকর্মী, জনপ্রতিনিধি, মৎস্যজীবী, সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলকে নিয়ে সুন্দরভাবে কাজ করতে পেরেছি। কতটুকু পেরেছি বলতে পারবো না, তবে চেষ্টা করেছি। বিদায় অনুষ্ঠানের শেষাংশে বিদায়ী উপজেলা মৎস্য কর্মকর্তা নূর কাজমির জামান খান এবং বদলিজনিত কারণে বিদায়ী অপর কর্মকর্তা উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের সাবেক ব্যবস্থাপক উজ্জ্বল হোসেনকে ফুল ও ক্রেস্ট প্রদান করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।